বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আমিনা। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও সকলে ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো আমি এখন রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি, কিচেন রুমে। তো এখন বাজে বেলা 4টে। তো এটা ওটা কাজ করতে করতেই তো মাগরিবের আজান হয়ে যাবে। তাই আমি এখানে একটু মূলো সিদ্ধ করে নিচ্ছি। মূলোটাকে তেল দিয়ে কাল শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। তো রাত্রে তো রোজা খুলে গোশ টোস খেতে ভালো লাগে না, তাই আমি একটু মনে করলাম মূলোটাকে ভেজে নিই। তো তারপরে একটু করলা কেটে রেখেছি, ওই করলাটাকেও আমি একটু আলু দিয়ে ভাজা ভাজা করব। তো ওই দুটোই খেতে ইচ্ছে করছিলো রাত্রিরে ভাত দিয়ে, তাই আমি ওটাকে বানাবার জন্য কেটে রেখে দিয়েছি করলা আর আলুটাকে। তা এখানে মূলোটা ভাজা হয়ে গেলে তারপর আমি করলা আলুটাকে ভাজি করব। তারপর এগুলো কাজটা মিটে গেলে তো আস্তে আস্তে সন্ধে হয়েই আসছে, 6টা 6:30টার সময়, 6টা 28-এ আজান আছে এখানে। তো আজানের সাথে সাথে তো মানে ইফতারে বসা যায় না, আজানের আগে বসতে হবে। তাই ইফতার টিফতার কাটে, আমি কাটবো না, আপনাদের ভাইয়া ইফতারটা কাটবে আজকে। তো সেই কারণে আমি সেই ফাঁকে এখানে আমি আমার কাজগুলো মানে সব গুছিয়ে নিচ্ছি। তো যেহেতু আপনাদের ভাইয়া বলেইছিলেন যে যেগুলো রান্না আছে ওগুলোতে খেতে পারবেন না, আমাকে একদমই ভালো লাগে না, তাই এটা আমার একটু এক্সট্রা কষ্ট হচ্ছে। রোজা করে বেশি কিছু রান্না করতে ভালো লাগে না, তবুও আমি নিজের গায়ের জোরে রান্না করছি, কেই বা করবে, আমি তো একা, সেই কারণে আমাকে একা একাই করতে হচ্ছে। তো করলা আলুটাকে ভেজে নিয়ে তারপর আপনাদের ভাইয়াকে বললাম ইফতারটা কেটে নাও, কারণ সেই সময় 5, 5:30 বেজে গেছে অলরেডি। তাই আপনাদের ভাইয়া ইফতারটা কাটতে বসে গেছে। তো ইফতারটা কাটা হয়ে গেলে তো আর তো কোনো কাজই থাকবে না, এবারে মানে তেলে ভাজাটা করতে হবে। ভেবেছি আজকে আলুর চপ বানাবো, তাই আলুটাকে কেটে কুটে রেখে দিয়েছি। তো যখন আলুর চপটা বানাবো তো নামাজটা পড়ে বানাবো, কারণ ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তাই নামাজটা পড়েই ইফতার টিফতার সেরে নামাজটা পড়েই তেলে ভাজাটা করার জন্যে মানে বানানোর জন্যে আমি তেলটা গরম করে নিয়েছি। তো সেই কারণে এবারে এটা গরম গরম করলে খুবই ভালো লাগে খেতে, আপনাদের সকলকে ভালো লাগে অবশ্যই, এটা আমার মনে হয়েছে তাই বললাম। তো গরম জিনিসটা পছন্দ লাগে, আমাকে তো খুবই পছন্দ লাগে, আপনাদের কতটা পছন্দ লাগে আমি জানি না। তো একদিক দিয়ে আমি করলাটা ভেজে নিচ্ছি, কারণ মাগরিবের আগে ভাজার টাইম পাইনি, এটাকে মানে কড়াই দিয়ে চাপা দিয়ে চলে গেছিলাম। তাই নামাজটা শেষ সেরে ইফতারটা সেরে তো আমি এখানে আবার কিচেন রুমে চলে এসেছি। তো এখানে গরম গরম বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপরে সকলে আবার একসাথে খেতে বসবো। আর বিশেষ করে রোজার মাসে প্রচুর কাজ পড়ে যায়, সারাদিন যেন মনে হয় কাজের শেষ থাকে না। তবে আমার আল্লাহর রহমতের মাস, তাই যে যেখান থেকে দেখেন না কেন সকলের জন্য দোয়া করি, আপনারা সকলে ভালো থাকুন, আমরাও সকলে ভালো থাকি, আপনারা দোয়া করবেন। আর যাকে যেখান থেকে দেখেন না কেন যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার, লাইক শেয়ার করবেন। তো এই পর্যন্তই ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করি আপনাদের।